নমস্কার বন্ধুরা, ডিজিটাল farming অ্যান্ড গার্ডেনিং Amar Sobuj Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমার আলোচনায় থাকছে বরবটি চাষ পদ্ধতি। সিমের মতোই বরবটি একটি প্রোটিন সমৃদ্ধ জনপ্রিয় সবজি। সারা বছরই বরবটি চাষ করা যায় বলে বরবটি একটি বারোমাসি সবজি হিসাবে গণ্য হয়। গরমের শুরুতে এবং শীতের শুরুতে বরবটির বাজার দর বেশি থাকে এবং ফলনও ভালো হয়। এছাড়া বর্ষাকালেও বরবটির বাজার দর ভালো থাকে। তবে শীতের দুই মাস ফলন কম হয় এবং বাজার দরও কম থাকে, তাই শীতকালে বরবটি চাষ না করাই ভালো। আসুন জেনে নেওয়া যাক বছরের কোন কোন সময় বরবটি চাষ করলে অধিক মুনাফা অর্জন করা যায় এবং তার পরিচর্যা ও রোগ দমন পদ্ধতি। রোপণের সময় বছরের তিনটি মৌসুমে বরবটি চাষ করলে অধিক লাভ পাওয়া যায়। এই সময়গুলি হলো গরমের শুরুতে, বর্ষায় এবং শীতের শুরুতে। গরমের শুরুতে ফসল পাওয়ার জন্য মাঘ মাসের মাঝামাঝি থেকে ফাল্গুন মাসের মধ্যে বীজ বপন করতে হবে। বর্ষায় ফলন পাওয়ার জন্য জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি থেকে আষাঢ় মাসের পর্যন্ত বীজ বপন করা যাবে এবং শীতের শুরুতে ফল পাওয়ার জন্য আশ্বিন মাসে বরবটি চাষ করতে হবে। জমি নির্বাচন ও মাটি প্রস্তুতি। সারাদিন প্রচুর সূর্যকিরণ পায় এবং জল জমে থাকতে না পারে এরকম দোআঁশ মাটিযুক্ত জমিতে বরবটির ফলন ভালো হয়। তাছাড়া সব ধরনের মাটিতেই কম বেশি বরবটি চাষ করা যায়। জমি তৈরির জন্য চার থেকে পাঁচটি চাষ এবং চাষের সময় কম্পোস্ট সার বা গোবর সার দিন কাঠা প্রতি পাঁচ কেজি, সরিষার খোল পাঁচশো গ্রাম, ডিএপি এক কেজি, এছাড়াও অনুখাদ্য কাঠা প্রতি একশো গ্রাম। এরপর জমিতে মই দিয়ে সারি সারি মাদা বা তাওয়া তৈরি করে নিন। সারি থেকে সারির দূরত্ব চার ফুট এবং মাদা থেকে মাদার দূরত্ব রাখুন আড়াই ফুট। সার পুরো জমিতে না ছড়িয়ে মাদায় প্রয়োগ করা যায়, তবে এতে পরিশ্রম বেশি হয়। মাদা তৈরির পর জমিতে জল দিয়ে দিন। জমিতে জল দেওয়ার পাঁচ থেকে সাত দিন পর জমি কিছুটা শুকিয়ে এলে বা জমির জো বা জ অবস্থা এলে বরবটি বীজ বপন করতে হবে।
প্রতি মাদায় চারটি করে বীজ বপন করুন। মাদা প্রতি দুটি গাছ থাকলেই যথেষ্ট। কোনো মাদায় চারা না জ্বালালে অন্য মাদার থেকে বাড়তি চারা যত্ন সহকারে ওই মাদায় রোপণ করুন। এতে সমস্ত জমির থেকে সমমাত্রায় ফলন পাবেন। এছাড়াও পূর্বে চাষ করা কোনো সবজির মাচার নিচে মাদা তৈরি করে নির্দিষ্ট মাত্রায় সার দিয়ে বরবটির বীজ বপন করতে পারেন। বর্ষাকালে চাষের জন্য জমির জল যাতে বেরিয়ে যেতে পারে তার জন্য বেড ও নালা তৈরি করে চাষ করুন। একটি কথা অবশ্যই মনে রাখবেন, বরবটি বীজের খোসা খুব পাতলা, করলা বা লাউ কুমড়ো বীজের মতো শক্ত খোসাযুক্ত নয়। তাই বীজ বপনের পর জমিতে সেচ দিলে বেশিরভাগ বীজ পচে যাবে। এই কারণে অবশ্যই বীজ বপন করবেন জমিতে জো বা জ অবস্থা আসার পর। কাঠাপ্রতি বীজের পরিমাণ। বরবটি চাষে কাঠাপ্রতি বীজের প্রয়োজন হয় সত্তর থেকে আশি গ্রাম এবং বিঘা প্রতি প্রায় দেড় কেজি বীজের প্রয়োজন হয়। অন্তর্বর্তীকালীন পরিচর্যা। বরবটির জমির আগাছা নিয়মিত পরিষ্কার করে দিতে হবে। প্রতিবার সেচ দেওয়ার আগে গাছের গোড়ার মাটি আলগা করে দিতে হবে। বরবটি গাছ এক হাত মতো লম্বা হলে প্রতি মাদার চারপাশে এনপিকে সার দশ ছাব্বিশ ছাব্বিশ ছড়িয়ে দিন একশো গ্রাম করে। এবং দ্বিতীয়বার বরবটি গাছে ফুল ধরতে শুরু করলে আর একবার দশ ছাব্বিশ ছাব্বিশ ছড়িয়ে দিন মাদা প্রতি পঞ্চাশ গ্রাম করে। এবং প্রতিবারই সার দেওয়ার পর সেচ দিয়ে দেবেন। বরবটি চাষে সকালবেলা সেচ দেওয়া উত্তম। বরবটির ফলন ভালো পেতে গাছে মা বাউনি বা মাচা দিতে হবে। বরবটি চাষের ক্ষেত্রে পুরো জমিতে আগাছা পরিষ্কার ব্যয় সাপেক্ষ, তাই এর জন্য প্রতি গাছের গোড়ার চারপাশ পরিষ্কার করে দিন এবং জমিতে ঘাস পোড়া ঔষধ স্প্রে করে দিন। এতে অর্থ ও শ্রমের সাশ্রয় হবে। প্রতি বরবটি গাছের গোড়া মাটি দিয়ে চার থেকে ছয় ইঞ্চি উঁচু করে দিতে হবে। বরবটি চাষে ফলন তাড়াতাড়ি পেতে হরমোন ও ভিটামিন স্প্রে করতে হবে গাছে ফুল আসার পর প্রতি সপ্তাহে একদিন করে।
রোগ ও তার প্রতিকার। সিমের মতোই বরবটি গাছে নানা প্রকার রোগ লক্ষ্য করা যায়, যেমন জাপ পোকা, শুয়োপোকা, সাদামাছি, লেদা পোকা, পাতার মরিচা রোগ, এছাড়াও চারা অবস্থায় শিকড় পচা রোগ। বরবটির রোগ দমন নিয়ে বেশি চিন্তা করবেন না। কীটনাশক প্রয়োগ করলে খুব সহজেই বরবটির রোগ প্রতিরোধ করা যায় এবং রোগ দমনের জন্য আপনার নিকটবর্তী বিশ্বস্ত কীটনাশকের দোকান থেকে কীটনাশক সংগ্রহ করে স্প্রে করুন। জাপ পোকা ও শুয়োপোকা দমনের ঔষধ দিনের যে কোনো সময় স্প্রে করা যায়, কিন্তু সাদামাছি ও লেদা পোকার ঔষধ সূর্যাস্তের সময় স্প্রে করুন। পোকাযুক্ত ফল এবং বরবটির ডগা নষ্ট করে ফেলুন, না হলে দূরে ফেলে দিন। শুষ্ক মরশুমে ছাইয়ের সঙ্গে গ্যামাক্সিন মিশিয়ে বরবটি গাছে ছড়িয়ে দিলে পোকার আক্রমণ সেভেন্টি পারসেন্ট কম হয়। ফসল সংগ্রহ। বর্তমানে হাইব্রিড বীজ উদ্ভাবনের ফলে বীজ বপনের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর পর থেকেই বরবটি সংগ্রহ করা যায়। কাঠা প্রতি ফলন পঞ্চাশ থেকে ষাট কেজি। গ্রীষ্মের শুরুতে ও শীতের শুরুতে ফল তুলতে পারলে কেজি প্রতি বরবটির দাম পাবেন পঞ্চাশ টাকার ওপরে। এছাড়া বর্ষাকালেও বরবটির দাম ভালো থাকে। তাই স্বল্পমেয়াদী সবজি হিসাবে বরবটি চাষ করে ভালো একটি মুনাফা অর্জন করতে পারেন। এই কারণে সবজি উৎপাদনকারী বন্ধুদের বলছি, সঠিক সময়ে বরবটি চাষ করুন এবং অন্য বন্ধুদেরও উৎসাহিত করুন। বরবটি চাষের জন্য আপনি বীজ সংগ্রহ করে রাখতে পারেন। এর জন্য পাকা বরবটিগুলো কয়েক ধাপে সংগ্রহ করে নিতে হবে এবং ভালোভাবে রোদ দিয়ে বায়ুনিরোধক অবস্থায় কোনো পাত্রে সংরক্ষণ করতে হবে পরবর্তী চাষের জন্য। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর চ্যানেলটিকে উৎসাহিত করুন, যাতে আমরা আরও উন্নত মানের ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমরা যত শীঘ্র সম্ভব আপনার কমেন্টের রিপ্লাই দেব। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। নমস্কার।
So friends, stay with us, keep watching and don't forget to subscribe our channel. Like, share our videos and subscribe our channel for new videos. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।